চমচম মিষ্টি দেখতে পাচ্ছ তোমরা, বাজার থেকে এনে খেতে হবে না, নিজের হাতে পরিষ্কার করে হেলদিভাবে তৈরি করে নাও। 1 কাপ গুঁড়া দুধ, হাফ চামচ বেকিং পাউডার, পরিমাণগুলো দেখো আর শিখে নাও। হাফ চামচ ঘি। এই উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। এই কাজটা কিন্তু খুব মনোযোগভাবে করতে হবে, ভালো করে যেন একটা একটার গায়ে না লাগে এরকম একটা মেখে নেব। নিজের হাতে তৈরি জিনিস সবই মজা হয়, তো বাজার থেকে না আনে তুমি ঝটপট নিজের হাতে তৈরি করে বানিয়ে নাও চমচম মিষ্টি। তারপর একটা ডিম ভেঙে ভালো করে মিক্স করে নিতে হবে, ফাটিয়ে নিতে হবে ডিমটা। অবশ্যই কাঁটা চামচ দিয়ে ভালো করে এই ডিমটা একদম নরম করে নিতে হবে, এই কালারে আসতে হবে। তারপর একটু একটু ডিম দিয়ে আমি মেখে নেব ওই দুধের ডোটা। একটা ডো তৈরি করে নেব, নরম ডো। অবশ্যই একটু একটু করে দিতে হবে ডিম, সবগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না। তাও আমি করেছি মাটির চুলায়, তোমরা ভাবতে পারবে না মাটির চুলায় আমি এত পারফেক্টভাবে চমচম মিষ্টি তৈরি করেছি। গ্যাসেও তৈরি করতে পারো, মাটির চুলায় তৈরি করতে পারো, সমস্যা নেই। তো নরম ডোটা তৈরি হয়ে যাওয়ার পর হাতে আমি ভালো করে ঘি মেখে নিয়েছি। ঘি মেখে নিয়ে একটা একটা মিষ্টি তৈরি করে নিচ্ছি। আমি লম্বা শেপের মিষ্টি তৈরি করতেছি। এই তো আস্তে আস্তে আমি একটা একটা মিষ্টি তৈরি করে ফেলতেছি। তোমরা যদি অন্য কোনো রেসিপি দেখতে চাও, অন্য কোনো নাস্তা রেসিপি দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমি তোমাদের চেষ্টা করব ওই রকম রেসিপি দেখানোর। এইভাবে আমি হাতে লম্বা লম্বি করে চমচম মিষ্টি তৈরি করে নিয়েছি। এইখানে কোনো তেল লাগবে না এই চমচম মিষ্টি তৈরি করতে। একটু দুধ লাগবে 1 কাপ, চিনি লাগবে 1 কাপ, বেকিং পাউডার হাফ চামচ, ঘি হাফ চামচ। এই অল্প উপকরণে তোমরা বানিয়ে নিতে পারো। কি কি লাগবে আমি সব বলে দিয়েছি। তো সব মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখো দেখতে কীরকম সুন্দর লাগছে, মাশাআল্লাহ। এইরকম হবে পারফেক্টভাবে, তোমরা যদি পরিমাণটা ঠিক রাখো, উপকরণের পরিমাণটা অবশ্যই ঠিক রাখবে। তারপর এই যে মাটির চুলায় আমি 3 কাপ পানি দিয়ে দিলাম। এই তো একদম সেম পরিমাণ ইউজ করবে তোমরা, তাহলে ঠিক হবে। 3 কাপ পানি, 1 কাপ চিনি। এবার এটাকে বলক তুলে নেব, মানে ফুটিয়ে সিদ্ধ করে নেব।
ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এতক্ষণ কেন বলক উঠছে না? আচ্ছা, আর একটু রেস্টে দিলাম। কিছুক্ষণ পর দেখলাম যে বলক উঠে আসলো। তো একটা একটা মিষ্টি আমি এখানে দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো কিন্তু কিছুক্ষণ পর দেখবে ফুলে গিয়েছে। দেখো 15 মিনিট আমি কুক করে নিয়েছি। 15 মিনিট পর দেখো ফুলে গিয়েছে। একটু নেড়ে চেড়ে দেব। এরপর দেখো কয়েক মিনিট আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো আমি এবার এটা নামিয়ে নেব। এটা নামিয়ে অবশ্যই তোমরা 5 ঘন্টা রেস্টে রাখবে। 5 ঘন্টা অবশ্যই রেস্টে রাখতে হবে। 5 ঘন্টায় কিন্তু এই শিরার রস খেয়ে নেবে মিষ্টিটা। 5 ঘন্টা পর আমি একটা একটা মিষ্টি একটা ছোট ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। একে একে সব মিষ্টি আমি এখানে নিয়ে নিচ্ছি। দেখো মিষ্টিটা কিন্তু একটুও ভাঙেনি। তোমরা যদি আমার নিয়ম ফলো করে একই পরিমাণ রেখে মিষ্টিটা তৈরি করো তাহলে ভাঙবে না। অনেকের দেখি যে ভেঙে যায়। প্রথমে আমারও ভেঙে গিয়েছিল যখন আমি পরিমাণটা ঠিক না রেখে করেছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম পাউডার দুধ। মিষ্টিগুলো আমি সব একটা প্লেটে নিয়ে নেব প্রথমে। এইভাবে কিন্তু গুঁড়ো দুধ দিতে অসুবিধা হচ্ছে, এই তো অসুবিধা হচ্ছে, তাই আমি প্লেটে সবগুলো নিয়ে নেব প্রথমে। তো সবগুলা নিয়ে নিচ্ছি আগে প্লেটে। এটা চ্যাপটা হয়ে গেছে, দেখো রস খেয়ে একদম মোটা মোটা হয়ে গেছে। মিষ্টি দেখতে কিন্তু এরকমই ভালো লাগে, কারণ ওরা রেস্ট রাখে, দোকানের মিষ্টি রেস্ট রাখে, তাই ফুলে এরকম সুন্দর হয়ে যায়, রসে টইটম্বর, ভিতরে রস ঢুকে। তোমরাও এভাবে রেস্ট রাখবে, এইভাবে করবে, অবশ্যই পারবে। তারপর গুঁড়ো দুধ আমি সব মিষ্টির উপরে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এইটুকুই কাজ, এখানে আর বেশি কিছু করতে হয় না। যদি ভালো লাগে কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখো কীরকম নরম হয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়েছে, একদম বাজারের মিষ্টির মতো আমি তৈরি করে নিয়েছি মাটির চুলায় পারফেক্ট চমচম মিষ্টি। ধন্যবাদ।